Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। এখন রাত্রির আটটার মতো বাজে, আর হঠাৎই মনে হলো যে একবার শ্রীরামপুরে যাওয়া যাক। তবে এটা আমার একদমই মনে হয়নি, তো এটা মিস্টার হাবির প্ল্যান, তো আমরা তাই চলে এসেছি শ্রীরামপুর স্টেশন। এখন কি কিনবো বা কেনই যাচ্ছি সেটা কিছুই ঠিক করা হয়নি, এমনি মনে হলো যে একবার চলো শ্রীরামপুর থেকে ঘুরে আসি। তো আমাকে বললো আর আমিও হঠাৎ করে বেরিয়ে পড়লাম। কিছুদিন আগেও শরীরটা বেশ অসুস্থ ছিল, বাট ও শুনলোই না। তো চলো রেডি হয়ে আমরা চলেও এলাম। তো এখন দেখছো শ্রীরামপুরে বেশ উইন্টার কালেকশন চলে এসেছে। সমস্ত দোকানেই তোমরা এখন উইন্টার কালেকশন পেয়ে যাবে। মাত্র ওয়ান ফিফটি রুপিস থেকে শুরু হচ্ছে এখানে উইন্টার কালেকশন। আর দুশো আড়াইশো টাকাতেও তোমরা সোয়েটার পেয়ে যাবে বা সোয়েট টি শার্টও পেয়ে যাবে এখানে। আর বাচ্চাদেরও কালেকশন আছে বেশ ভালো ভালো। তো দেখো কথায় কথায় তোমাদেরকে মার্কেটটা একটু ঘুরিয়েও দেখিয়ে দিলাম। একদম দেড়শো টাকা থেকে শুরু করে সব রকম প্রাইসেরই তোমরা উইন্টার ওয়্যার পেয়ে যাবে এখানে। শ্রীরামপুর আসলেই আমাদের দুজনেরই একবার বাজার কলকাতার কালেকশনগুলো দেখা চাই। তো এবারেও উইন্টার কালেকশন দেখতে চলে এলাম। আমার সেরকম কিছু কেনারই ইচ্ছা ছিল না, আমি জাস্ট এমনি ঘুরে দেখছিলাম। আর এই সোয়েটারগুলো বেশ ভালো লাগছিল আমার, বাট একটু লং সাইজ, তো আমি সেজন্য স্কিপ করে গেলাম। তারপর এখানে স্টোলগুলো দেখছিলাম, বেশ সুন্দর, কালার অপশানগুলো এত ভালো, আমার ভীষণই পছন্দ হয়ে গিয়েছিল। বাট কিছুদিন আগেই আমি কিনেছিলাম, তাই আর এখন নিলাম না। আগের বার এসে কিছু পছন্দ হয়নি বলে কিছু নিতে পারিনি, আর এবার এত সুন্দর সুন্দর কালেকশন, তাও আমি কিছু নিলাম না, because আজ শপিং করার মুড একদমই ছিল না। তো যাই হোক, বাজার কলকাতায় লেডিস উইন্টার কালেকশন খুব ভালো এসেছে। তো তোমরা যারা শপিং করবে ভাবছো তো চলে আসতে পারো। এখানে একটা সেকশন শুধু ডেনিমের জন্য রাখা হয়েছে। তারপর শ্রীরামপুর থেকে ঘুরে আমরা চলে এলাম রিষড়া ইয়াম্মি চায়নাতে। তো এখন রাত্রি সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে। তো আমরা ঠিক করেছি আজ এখান থেকেই ডিনারটা কমপ্লিট করে যাব। আর বেশি লেট হলেও কোনো অসুবিধা নেই, কারণ এখান থেকে আমার বাড়ি মাত্র পাঁচ সাত মিনিটের দূরত্বে। বাট এখানে এসে অনেকক্ষণ লাইন দিতে হয়েছিল। আর মিস্টার হাবিকে দেখো এখন গালে হাত দিয়ে বসে আছে, এত রাত্রির হয়ে গেছে সেজন্য। তো আমরা এখানে ফার্স্ট অর্ডার দিয়েছিলাম সাউথ ইন্ডিয়ান স্টাইলের একটা ক্রিসপি চিকেন, যেটা নাকি বানাতে সব থেকে বেশি সময় লাগে ওনাদের। আর এটার সাথে যে চাটনিটা ছিল সেটা জাস্ট অ্যামেজিং। তারপর অর্ডার দিয়েছিলাম একটা টমিয়াম রাইস, আর আমার জন্য নিয়েছিলাম টমিয়াম ফিশ, আর মিস্টার হাবি নিয়েছিল একটা চিকেন কষা। সত্যি কথা বলতে এখানে খাবারগুলো বেশ ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো এই ফার্স্ট টাইম আমি এত স্পাইসি খাবার খেলাম, মানে এতটা স্পাইসি ছিল কি বলবো, আমি খেতেই পারছিলাম না।
তারপর একটা মজিটো নিয়ে ডিনারটা কমপ্লিট করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যেও।